দাদা এবারে চলুন, নৌকা আর দাঁড়ানোর দরকার নেই।
ও ছেড়ে।
হ্যাঁ না, আর কেউ আসবে না,
গেছে, লাইন দিচ্ছে।
হ্যাঁ
কেউ এলে এখানে দাঁড়াবে। এই এ
মায়ের
ঠিক আছে, এখানে থাক,
ছুটুর লক্ষ্য রাখবো।
ছবিটা নে না, মায়ের ছবিটা নে,
হ্যাঁ, গাড়ি ফাড়ি অ্যাম্বুলেন্সটা লক্ষ্য রাখবো।
মায়ের ছবিটা গুলো নে, সৎসঙ্গটা শুরু কর। ওটা রাখুন এখানটা,
লাল সালুও আছে, লাল ওই লাল থানও নিয়ে আসছি আমি।
তোরা ওখানটা দাঁড়া, আমরা এটা দিয়ে আসছি। খুকুমণিকে বলো এখানে একটা সৎসঙ্গে জোগাড় করতে, শুধু জোগাড়টা কর, এখানটা আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, হয়ে যাবে, সব হয়ে যাবে।
তুমি ওখানটা বসো না, পড়ে যাবে।
দাদা দিদি যখন বলছেন ওখানটায় বসবেন না, আপনি এদিকে বসুন বা দাঁড়িয়ে থাকুন,
মিডিলে বসো, মিডিলে বসো, দরকার বললে সাইডে বসো।
ভেঙে যাবে কি গো?
আস্তে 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 আস্তে।
কিছু হবে না, কিছু হবে না, বসুন না, কোনো ভয় নেই।
ভেঙেই খাবে সব। আস্তে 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 আস্তে।
হুম, দিদির কোনো অসুবিধা হচ্ছে না তো?
ওকে বল, তোমার যে আধার কার্ডটা আছে না, তোমার আধার কার্ড ভোটার কার্ডে
না দেখ, এটা দেখা।
হুম, দেখাচ্ছি তো।
যেটা আছে সেটা বসিয়ে দিতে বলো।
আস্তে আস্তে আসছি।
বসে যা, বসে যা, ওই সাইডে ঘুরে বস না, কোনো ব্যাপার। ভাগনা,
ওই তো কাকলি এসে গেছে, দাঁড়া, আমরা
আ ভাগনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জলের এইখানগুলো
এখানটা
নামটা বল,
দিয়ে আসছি।
লক্ষ্য রাখবো।
ওটা বলে দাও যে আমার আধার কার্ড ভোটার কার্ডে যে নামটা দেওয়া আছে অ্যাজ it is সেই নামটাই দিয়ে দাও।
হ্যাঁ, ছবি টবি বসে সৎসঙ্গে জোগাড় কর।
এই ও ভাগনা, ওই যে ভদ্র মহিলারা আছে ওদেরকে একটু হেল্প করে দাও, কি কি লাগবে করে দেবে
এই এখানে মায়ের ছবি মালা পরা,
এইটা তুমি ঢোকো, ওই হাজিরা পাড়া ওই মাঠ।
দিদি ভাই। আমার নিয়ে আসছি ছেলেগুলোকে।
তোরা জোগাড় কর, এখানে সৎসঙ্গে কর, তাহলে দিতে পারবো না, নালে ভোগ। সৎসঙ্গে জোগাড় কর, মালা পরা মাকে।
দাদা আপনি ওইদিকে দিদিকে একটু গার্ড করে দাঁড়ান। হ্যাঁ, দিদির হাতে মোবাইলটা আছে তো, আরে যা হল ফল করছে।
বেহাল ঘাটালের অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে নৌকো নিয়েছি এবং আমাদের কিছু মেম্বার রয়ে গেছে, কারণ এই এটা সবটা যাবে না, তার জন্য মায়ের আমরা কোলেই মাকে নিয়ে আমরা সৎসঙ্গ করছি। উপায় নেই আমাদের, যেহেতু আমরা নৌকায় নৌকায় গিয়ে গিয়ে লোকের বাড়ি বাড়ি যেখানে জলবন্দি লোক আছে সেখানে দেব। দেখতে পাচ্ছেন অর্ধেক বাড়ি ডুবে রয়েছে, বাড়ি অর্ধেক ডুবে রয়েছে জলের তলায়, দেখতে পাচ্ছেন।
ফোনটা দিদি ভাইকে দিয়ে দেবো।
হ্যাঁ, আমার দিন আমি গানটা করে দিচ্ছি। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। মা দেখুন,
রূপময়ী, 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 রূপময়ী।
মায়ের মা মালা পরাও। হ্যাঁ,
দিদি একটু ধর, দিদি আপনি দাঁড়িয়েও করতে পারেন, অসুবিধা
না পড়ে যাবো আমি।
নেই।
আমাদের দেখতেই পাচ্ছেন অর্ধেক বাড়ি জলের তলায়। আমরা বাড়ি বাড়ি ঢুকে ঢুকে দিতে পারবো কতটা জানি না, যতটা আমরাও নিজেরা সেফ জোনে থেকে দান দেওয়া যায় দেবো। আমাদের অর্ধেক মেম্বার রয়ে গেছে, তারা উঠতে পারেনি।
এটাই কথা বলুন তো, আসেন।
জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
হ্যাঁ।
আমাদের খুব বেহাল অবস্থার মধ্যেই এখানে সৎসঙ্গ করতে হবে, যেহেতু সৎসঙ্গ ছাড়া আমরা কখনো কোনো কাজ করি না, তাই মা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে যথাসম্ভব সৎসঙ্গ করছি মা। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী।
প্রেম ভরে মন রে গাও জয় গুরুর নাম, শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম। আনন্দে যাবে বদলে মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম। প্রেম ভরে মন রে গাও জয় গুরুর নাম, শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। পুরাইয়া গেল মন মানবী জনম, পুরাইয়া গেল মন মানবী জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। ওম গঙ্গনপতয়ে নমো নমঃ, সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্ট বিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি। তেরি লীলা সবসে ন্যারি নারী হরি হরি, তেরি লীলা সবসে ন্যারি ন্যারি হরি হরি। শিব দুর্গা শিব দুর্গা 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 শিব শিব, শিব কালী শিব কালী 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 শিব শিব। ভজনী তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনী তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। माँ मुझे अपने आंचल में छुपा ले, गले से लगा ले के और मेरा कोई नहीं। माँ मुझे अपने आंचल में छुपा ले, गले से लगा ले के और मेरा कोई नहीं। একবার জয় দাও জয় দাও গুরু মায়ের নামে তোমরা জয় দাও জয় দাও, আপদ বালাই দূরে যাবে জয় দাও জয় দাও, সব জ্বালা দূরে যাবে জয় দাও জয় দাও, একবার জয় দাও জয় দাও। মহাদেবের নামে তোমরা জয় দাও জয় দাও, তারা মায়ের নামে তোমরা জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও জয় দাও জয় দাও। জয় তোমা, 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 জয় তোমা। মা যথাসম্ভব চেষ্টা করেছি মা সৎসঙ্গ মেনটেন দেওয়ার, ক্ষমা করবেন আমাদের, আমরা সেইভাবে পারিনি। এখনো আপনার অনেক বাচ্চারা ডাঙায় আছে, সেখানেও আমরা দেব। দেখতে পাচ্ছেন মা আপনার ধাম, একটা মন্দির, গোটা মন্দির জলের তলায়, একটা গোটা মন্দির জলের তলায় দেখতে পাচ্ছেন। জয় তোমা, জয় তোমা রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। জয় তোমা রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আশেপাশে যে সমস্ত গ্রামগুলো আমরা পার করে করে আসছি জলের ওপর দিয়ে, বুঝতে পারছেন না, কিন্তু এখানে একটা ছোট্ট গ্রাম, এখানে স্পোর্টিং ক্লাব দেখতে পাচ্ছেন, এই যে স্পোর্টিং ক্লাব জলের তলায়, স্পোর্টিং ক্লাবটা জলের তলায়, মায়ের মন্দিরটা জলের তলায় দেখতে পাচ্ছেন। আমরা গ্রাম থেকে গ্রাম পেরিয়ে চলে যাচ্ছি, যেখানে মানুষ জলবন্দী হয়ে আছে, খাবার পাচ্ছে না। মায়ের নামে আজকে আমরা দান দিতে এসেছি হাওড়া সালকিয়া শাখা সংঘ, উত্তর কলকাতা শাখা সংঘের তরফ থেকে। আমাদের কিছু মেম্বার রয়ে গেছে, কারণ আমাদের নৌকায় এতজন তোলা যাবে না, তাই জয় তোমার রূপময়ীর নাম নিয়ে মায়ের কৃপায় আমরা এসেছি। মায়ের বাচ্চাদেরকে কিছু সামান্য আমাদের তরফ থেকে ত্রাণ দেবো বলে। পুরো এলাকাটাই ধানের জমি ছিল, সবটাই শেষ, সবই জলের তলায় দেখতে পাচ্ছেন। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। মায়ের মুখের ওপর মালাটা সরা, মায়ের মুখের ওপর মালাটা সরা, মায়ের মুখের ওপর মালাটা সরা, মায়ের মুখটা চেপে গেছে, মালাটা সরাও।
থেকে সরাও, মায়ের মুখ থেকে সরাও, ওই যে মিডিলের হ্যাঁ, মায়ের মুখটা বের বেরিয়ে থাকে না।
জয় তোমার রূপময়ী, জয় মা।